হাঁটু গেড়ে আয়রন গার্ল খ্যাত শিমুকে আংটি পরিয়ে দিচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। এ সময় সবাই হাততালি দিয়ে মুহূর্তটি উদযাপন করেন। এভাবে রোববার একটি ফিটনেস সেন্টারে বাগদান সম্পন্ন করেন পঞ্চান্ন বছর বয়সী সোহেল তাজ। কনে শিমু সোহেল তাজের ইন্সপায়ার ফিটনেস সেন্টারের ট্রেনার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, ইন্সপায়ার ফিটনেস সেন্টারে হাঁটু গেড়ে কনের হাতে আংটি পরিয়ে দিচ্ছেন সোহেল তাজ। ঘটনাটি ঘিরে উপস্থিত সবাই উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং হাততালি দিয়ে মুহূর্তটি উদযাপন করছেন। ফিটনেস নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করা সোহেল তাজের জীবনের সঙ্গে এই বিশেষ অধ্যায়ও জড়িয়ে গেল ইন্সপায়ার ফিটনেস সেন্টারে। স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ। সোহেল তাজ দুই হাজার এক সালে নির্বাচনে গাজীপুর চার থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। ওই সময় তিনি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। দুই হাজার আট সালে একই আসন থেকে সংসদ সদস্য হন। দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান সোহেল তাজ। একই বছরের একত্রিশ মে মন্ত্রিসভা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি পদত্যাগ করেন। এরপর দুই হাজার বারো সালের তেইশ এপ্রিল সংসদ সদস্য পদ থেকেও পদত্যাগ করেন। তারপর থেকে রাজনীতি থেকে অনেকটাই দূরে সোহেল তাজ। কয়েক বছর ধরে ফিটনেসের প্রতি তিনি বেশি মনোযোগী। সেসবের ছবি এবং ভিডিও প্রায় পোস্ট করেন ফেসবুকে। এবার তার জীবনে গুরুত্বপূর্ণ অংশ হয়ে গেলেন ফিটনেস ট্রেনার শিমুও। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।